রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাইকে একটা অনুষ্ঠানে নাচতে বলছে সাধু বাবা আর রঞ্জন প্রসাদজি, কিন্তু ও আর নাচ করতে চায় না, কলকাতায় ফিরতে চায় না, চ্যাটার্জি পরিবারে যেতে চায় না। ওনাদের কাছে রোশনাই সবটা বলেছে যে আরণ্যক বিবাহিত, সংসারটা নষ্ট করার ওর ইচ্ছে নেই। তখন সাধু বাবা বলেছেন ঠিক আছে, তোমাকে আর ওখানে ফিরে যেতে হবে না, কিন্তু তোমাকে নাচটা করতে হবে। বলল আপনারা আমাকে কেন জোর করছেন? তার কারণ হিসেবে বলেছেন ওনারা, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, অনেক সত্য উদ্ঘাটন করতে হবে। ওর নাম নয়নতারাই থাকবে, সবার আড়ালে থেকেই ও নাচ করবে। না করতে পারছে না রোশনাই। এদিকে চ্যাটার্জি পরিবারে সব সময় যেন রোশনাইকে নিয়ে ঝামেলা লেগেই আছে। রোশনাই আর বেঁচে নেই এটা ওরা জেনে গেছে, কিন্তু আরণ্যক মানতে পারছে না। দাদুভাই ওখানে আছেন, উনিও তার নাতিকে সান্ত্বনা দিচ্ছেন যে রোশনাইকে তুমি যেন কোনো দিন ভুলো না। অবশ্য আমার বলাতে তুমি কি আর ভুলে যাবে তা তো না। রোশনাইকে ভালোবাসতো কিছু মানুষ, আর কিছু মানুষ ওকে দু চোখে দেখতে পারতো না। আরণ্যক বলেছে যে আমি শুধু জানতে চেয়েছিলাম রোশনাই বেঁচে আছে, এটুকু জানলেই আমি খুশি হতাম, আমি নয় দূরে চলে যেতাম। তবে এখন যখন আমি জেনেছি রোশনাই আর এই পৃথিবীতে নেই, আমি আর এখানে থাকতে পারবো না। আমি দরকার হলে অন্য কোম্পানি সুইচ করে বিদেশেই চলে যাব, সেখানেই থাকবো। ওর মা বাবা বলছে যে মেয়েটা বেঁচে নেই তাকে নিয়ে তুমি ভাবছো, আর তোমার একটা সাজানো সুন্দর সংসার আছে, সেটা করার চেষ্টা করো। ওর সাথে তো তোমার কোনো সম্পর্ক ছিল না, আর ও আমাদের পরিবারে কেউ ছিল না, তোমার স্ত্রী আছে। তখন আরণ্যক বলল দেখো আমি এই সাজানো সংসার করতে পারবো না। ওর মা বলছে গরিমাও যদি কোনো দিন রোশনাইয়ের মতো চলে যায়। আরণ্যক বলল দেখো গরিমা কোথাও যাবে না, আর ও চলে গেলেও আমার কিছু এসে যায় না। পাশেই ছিল গরিমার বাবা নীলাব্জ বাবু। অবাক হয়ে সবাই তাকিয়ে আছে কি বলছে আরণ্যক। বলল দেখো রোশনাই আর গরিমা দুজনেই আলাদা, রোশনাই তো ইচ্ছে করে চলে যায়নি, ওকে জোর করে মেরে ফেলার হয়েছে। বলল রোশনাই যখন নেই আমিও এখানে থাকবো না। রাজা প্রতিবাদ করছে, তুই এত খোলামেলা কথা বলছিস, তোর লজ্জা করছে না? বললো না, যা সত্যি তাই বলছি, এতদিন মুখ বন্ধ করেছিলাম, আর আমি চুপ করে থাকবো না। রোশনাইকে ছাড়া আমি ভালো নেই, আমি ভালো থাকবো না। আর গরিমার যদি ইচ্ছে হয় এই বাড়িতে এসে থাকতে পারে, কোনো অসুবিধে নেই, কিন্তু ওর সাথে আর ও সংসার করতে পারবে না। এই নাটকটা ও আর চালিয়ে যেতে পারছে না।
ওদের মধ্যে নানান ঝামেলাই চলে যাচ্ছে। সবাই বোঝানোর চেষ্টা করছে যে রোশনাইকে ভুলে নতুন করে গরিমার সাথে তুমি সংসার করো, তোমার জীবনটা ভরিয়ে তোলো, ওকে তো আর তুমি ফিরে পাবে না। ওদিকে রোশনাইকে বোঝাচ্ছেন সাধু বাবা রঞ্জন প্রসাদজি যে তুমি নাচ করবে, নাচটা তোমাকে করতেই হবে। রোশনাই তখন মেনে নিল। এবার ওর মনে প্রশ্ন, আপনি যদি রঞ্জন প্রসাদজি হন তাহলে উনি কে? আপনার ভাই অঞ্জন প্রসাদজি আপনার খ্যাতি প্রতিপত্তি ভোগ করছেন? বলল হ্যাঁ। তখন বলল তাহলে আপনি এখানে কেন? আর আমার মাকে যে কুকথা শুনিয়েছিল, আমার মার মৃত্যুর জন্য যে দায়ী, তিনি কে? তিনি আর কেউ নন, রঞ্জন প্রসাদজির ভাই অঞ্জন প্রসাদজি। বুঝতে পারেনি ওর মা। ওর মায়ের মুখটা মনে পড়ছে। বলেছিল গুরুজিকে, আপনার মুখোশটা আমি টেনে একদিন খুলে দেবো। গুরুজি ওখানে থাকতে চাননি, উনি প্রতিবাদ করে ওখান থেকে বেরিয়ে গেছেন। ওর মায়ের অসম্মান হয়েছিল। সুরঙ্গমাও জড়িয়ে আছে এই অঞ্জন প্রসাদের সাথে। কেন ওর মাকে সকলে হেনস্থা করতো, কে কে জড়িত ওর মায়ের মৃত্যুর জন্য, সমস্তটা প্রকাশ্যে আনবে এই নৃত্যকলা পরিবেশনের মাধ্যমে। জানতে চাইল যে অঞ্জন প্রসাদজি ওখানে আপনার নাম খ্যাতি যশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আপনি এখানে কেন? তখন বলল, দেখো মা, আমাকে মেরে ফেলতে চেয়েছিল ওই অঞ্জন প্রসাদ, কিন্তু সৌভাগ্যবশত আমি বেঁচে গেছি। এক অন্ধকার রাত্রিতে এই সাধু বাবা আমাকে বাঁচিয়ে এই আশ্রমে এনেছেন, আমার বাঁচার কথা না। বললো উনি জানতে পারেনি? বললো না, অঞ্জন প্রসাদ মনে হয় জানতে পারেনি, ভেবেছে মরে গেছি, আমিও এখানে রয়ে গেছি, তাই আমি আর ফিরে যাইনি। ও শিল্পকলার নাম ডোবাচ্ছে, আমার নাম করে অনেক খারাপ কাজ করছে, এটা আর আমি কিছুতেই মেনে নেব না। সেই জন্যই তোমাকে আমরা অনুরোধ করছি, তুমি নাচটা করো, তারপর দেখবে অনেক সত্য উদ্ঘাটন হবে, তোমার বাবার পরিচয় হয়তো জানতে পারবে। বলছে আপনারা জানেন আমার বাবাকে? বলছে দেখো এখনই তো বলতে পারবো না, সেই দিনই তুমি সমস্ত প্রশ্নের উত্তর পাবে, তোমার বাবার সাথে কথা বলতে পারবে। ও বুঝতে পারছে না এরা কী করে জানলো। রঞ্জন প্রসাদজিকে ও বলেছে আপনি কি একা, আপনার কেউ নেই? ওনার মনে অনেক দুঃখ। বলল না, আমার স্ত্রী আমার মেয়ে আছে। তারপর বললেন যে আমার স্ত্রী মারা গেছে। তখন বলল মেয়ে? সাধু বাবা বলছেন দেখো এই প্রশ্ন করার বা উত্তর দেওয়ার মতো এখনও সময় আসেনি, পরে উনি ঠিকই বলবেন। আশীর্বাদ করলেন রোশনাইকে। রোশনাইকে সাধু বাবা বলছেন দেখো উনি বড় নৃত্যশিল্পী, তুমি ওর কাছ থেকে ভালো করে নাচটা শিখে নাও। রঞ্জন প্রসাদজি বললেন আমার নৃত্যকলার ধারক আর বাহক হবে তুমি, তোমাকে আমি সমস্তটা উজাড় করে শিখিয়ে দেবো।
রোশনাই খুব খুশি। উনি বললেন যে আমি তোমাকে বরাবরই আশীর্বাদ করে যাচ্ছি। রোশনাইয়ের মনে একটা খটকা লাগলো, বলছে আমি তো এসেছি কয়েকটা দিন এই আশ্রমে, তাহলে আমাকে আপনি আশীর্বাদ করছেন কেন? তখন সাধু বাবা বললেন যে না না, উনি বলতে চাইছেন যে তোমার ওপর ওনার আশীর্বাদ আছে, সেই কথাটাই উনি বলতে চাইছেন। আসলে যে ওই রঞ্জন প্রসাদজি ওর বাবা, এটাও বুঝতে পারছে না। এদিকে দেখেছি রোশনাইয়ের মৃত্যু নিয়ে জলঘোলা করছে আরণ্যকদের পরিবারের লোকেরা। আরণ্যক কিছুতেই মেনে নিতে পারছে না। সুরঙ্গমাকে যে ধরে নিয়ে গেছে, নিশ্চয়ই ও কোনো অপরাধ করেছে, না হলে পুলিশ কেন হঠাৎ ধরে নিয়ে যাবে? তথ্য প্রমাণ না পেলে কেউ কখনো নিয়ে যেতে পারে? জানতে চেয়েছে নীলাব্জ আঙ্কেলের কাছ থেকে যে সুরঙ্গমা আন্টি আর গরিমা দুজনেই কি যুক্ত আঙ্কেল? তখন নীলাব্জবাবু বলেছেন, দেখো আমার কাছে কোনোটাই পরিষ্কার না, আমিও বুঝতে পারছি না কোনটা ঠিক কোনটা সঠিক, কোন মানুষটা ভুল, আমিও ধোঁয়াশার মধ্যে আছি। কিন্তু আরও মানুষ যে ওদের সাথে যুক্ত আছে সেটা এরাও বুঝতে পারে। হঠাৎ করে সেই সময় মাধবীলতাকে ঢুকতে দেখেছি। মাধবীলতাকে এতদিন পর দেখে ছোটুর মা বলছে, কি ব্যাপার মাধবী এতদিন পর? বলল, দেখো আমি আসতে চেয়েছিলাম, আসতে পারিনি, আমি থানায় গেছিলাম, থানা থেকেই আসছি, রোশনাইয়ের কেসটার জন্য থানায় কথাবার্তা বলতে গেছিলাম। আরণ্যকের মা বলছে, এটা তো আমাদের পরিবারের লোকেরাই দেখছে, তা তুমি কেন? তখন বললো, দেখো মেজ বৌদি, আমি হয়তো তোমাদের পরিবারের লোক হইনি, কিন্তু আর বেশি দেরি নেই, আমি তোমাদের পরিবারের একজন হয়ে যাব। বড় বউ বলল, ঠিকই তো, ও এইটুকু কথা নিশ্চয়ই বলতে পারে। কমিশনারের ফোন পেয়ে গিয়েছিল, সেখানে কিছু তথ্য প্রমাণ পেয়েছে। আরণ্যক অস্থির হয়ে গেছে, বলছে বলো না কি জানতে পেরেছো তুমি? বলল যে রোশনাই যে মারা গেছিলো সেই বডিটা তো আমরা কেউ খুঁজে পাইনি, তবে আমরা দেখেছিলাম ওকে কোনো একটা আশ্রমের সাধু বাবা আর কিছু লোকজন নিয়ে গেছিলো, এটুকু আমরা জানতে পেরেছি। ওই আশ্রমে সেদিন থেকে একটা নতুন মেয়ে এসছে, কিন্তু সেটাকে আমরা জানি না। রোশনাই কি অজ্ঞান অবস্থায় ছিল, ও কি বেঁচে আছে, এই সব প্রশ্নগুলো পুলিশ কর্তারা মনে করছে। বলা যায় না, হয়তো মিরাকেল হলে হতেও পারে। নীলাব্জ আঙ্কেল বলছে, যদি রোশনাই বেঁচে থাকে আমি জানতে পারি, আমি নিজে ওকে নিয়ে আসবো এখানে। সাথে সাথে জাহ্নবী বলছে, আমরা তো দেখেছি ছবিতে ও মারা গেছে, ওর বাঁচার কোনো আশা নেই, এরকম আবার হতে পারে, মরা মানুষকে কেউ বাঁচিয়ে তুলতে পারে? তারপর আরণ্যকের মাও বলছে, যেভাবে গাড়িটা পড়ে গেছিলো জলে, তারপর কোনো মানুষ বেঁচে থাকতে পারে এটা চিন্তা করাই বৃথা, কিন্তু মিরাকেল হলে হতেও পারে, বলা তো যায় না। আশ্রমে একটা নতুন মেয়ে এসছে, সেটা যে রোশনাই সেটা সম্বন্ধে সঠিক তথ্য নেই, কিন্তু সেই দিন থেকে একটি মেয়ে আছে অজ্ঞান অবস্থায় ওখানে ছিল, তারপর দেখা যাচ্ছে সেটা কে? মাধবীলতার মনে একটা প্রশ্ন, রোশনাই যদি ওখানেই থাকবে তাহলে আমাদের কোনো খবর দিল না কেন? ও তো বলতে পারতো। অনেকগুলো প্রশ্ন আসছে। তবে রোশনাইকে যে অবস্থায় তোলা হয়েছিল জল থেকে, তারপর ওর বাঁচার সম্ভাবনা থাকে না। তাও আমরা দেখব, সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করছে রোশনাই যেন বেঁচে থাকে। সাথে সাথেই আরণ্যক বলল, আমি এক্ষুনি যাব, ছোটুকে নিয়ে পুলিশ কমিশনারের সাহায্য নিয়ে ওই আশ্রমে যাব, সাথে লালনকেও ডেকে নেব। কিন্তু মাধবীলতা বলছে আজকে যেও না, আর তুমি একটু অপেক্ষা করে যাও, কাল তো পুলিশ যাবে, আর বেশি লোককে নেবে না, যদি তোমরা কেউ যেতে চাও একসাথে যাবে। ছোটু বলছে তুই একটু অপেক্ষা কর বাবা, একটা তো রাতের ব্যাপার, তারপর আমরা সবাই মিলে দেখব ওটা রোশনাই কিনা। প্রার্থনা কর ঠাকুরকে ও যেন বেঁচে থাকে। জাহ্নবী খুব কটাক্ষ করছে, এরকম কেউ বেঁচে উঠতে পারে, তোমাদের ভুল ধারণা। বলছে হ্যাঁ তা তো বলবি, ও যদি বেঁচে থাকে তোদের ক্ষতি হলে হতেও পারে, সেই জন্য তো বলবি যে ও বেঁচে নেই, বুঝতেই তো আমরা পারছি। কিন্তু জন্ম মৃত্যু কারোর হাতে নেই, ভগবান কেড়ে নিয়েও আবার ফিরিয়ে দেন, তাই আমাদের সবটা যাচাই করে দেখতে হবে। ওরা খুব উত্তেজিত। আরণ্যক ঠাকুরকে ডাকছে, ঠাকুর আমি দরকার হলে রোশনাইয়ের থেকে অনেক দূরে সরে যাব, কিন্তু ও যেন বেঁচে থাকে, এটুকুই আমি জানতে চাই। পরের দিন সকালে ওরা একসাথে রওনা দেবে। রোশনাই বেঁচে থাকতে পারে এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে। অনেকেই চাইছে যাতে রোশনাই আর না ফিরে আসে। ওদিকে রোশনাইও নাচ করবে বলে কথা দিয়েছে। ততক্ষণ আশ্রমের কাউকে যেন এই সম্বন্ধে কিছু না জানায়, জানালে মুশকিল হবে। বললো যখন জানার তখন ওরা জানতে পারবে, তোমাকে আলাদা করে কিছু বলতে হবে না, তুমি এখন গুরুজির কাছ থেকে নাচটা শিখে নাও, মন প্রাণ দিয়ে নাচ শেখো, যে কদিন এখানে থাকবে সে কদিন তালিমটা নিয়ে নাও। রোশনাই ও গুরুজিকে প্রণাম করে আশীর্বাদ চাইল। এদিকে আরণ্যকও অপেক্ষা করছে কখন রাতটা শেষ হবে, ওরা সকলে মিলে যাবে সেই আশ্রমে, পুলিশের সাহায্য ছাড়া হবে না। রোশনাই ওদের সামনে কি আসবে মনে তো হয় না। ও আর চায় না এই পরিবারে আসতে, ও চায় আরণ্যক যেন গরিমার সাথে সুখে সংসার করে। ও যে বেঁচে আছে এই তথ্যটা কাউকেই দিতে চায় না। নতুন নামকরণ হয়েছে নয়নতারা, রোশনাই নামটা চিরদিনের জন্য মুছে দিতে চায়। এইভাবে আমরা দেখব ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।